তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি টি গার্ডেনে। তো tea garden নিচে আমি চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে। তো এত সুন্দর দৃশ্য, সত্যি খুব দারুণ লাগছে। সকাল পর্যন্ত কুয়াশায় ভরেছিল, আমরা ভাবছিলাম বাইরে বার হব না, ঘরের মধ্যে ছিলাম, রুমের মধ্যে। স্নান টান সেরে আমরা ভাবলাম যে একটু বাইরে যাই, গিয়ে দেখি কেমন লাগে। তো আমরা আসার পর এখন কুয়াশা অনেকটা কেটে গেছে, পিছনে দেখতে পাচ্ছ এইসব দৃশ্যগুলো দেখা যাচ্ছে। তখন কিন্তু এইগুলো দেখা যাচ্ছিল না, ঠিক আছে। আমাদের রুম থেকে দেখা যায় অনেক কিছু, যে জায়গায় আমাদের রুমের জানালা থেকে দেখা যায় যে কুয়াশায় পুরো ভরেছিল। এই যে পিছনের এগুলো দেখতে পাচ্ছি এখন, তখন কিন্তু এইগুলো দেখা যাচ্ছিল না, এখন কিন্তু দেখতে পাচ্ছি চোখে, সত্যিই ভালো লাগছে। বন্ধুরা আমরা এখন চলে এসেছি, Darjeeling য়ে আছি। তো এখন আমরা চলে এসেছি হ্যাপি ভ্যালি টি এস্টেট, মানে এটা একটা চা বাগান। তো পিছনে দেখতে পাচ্ছ এই যে একদম নিচেই যেতে হবে, এখান থেকে আমরা যাব। তো এই নিচে রয়েছে চা বাগানের ওই যাওয়ার রাস্তা, তো আমরা সেইখান দিয়ে যাব। এত কুয়াশা তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, তো চলো আমরা যাচ্ছি, তোমাদেরকেও দেখাচ্ছি কেমন লাগে। খুব সুন্দর লাগছে, কুয়াশায় যেহেতু ঢেকে আছে তবুও এত সুন্দর লাগছে সত্যি বন্ধুরা, তোমরা না আসলে বুঝতে পারবে না। আমি ক্যামেরায় কতটা ভালো লাগছে আমি বুঝতে পারছি না, কুয়াশার জন্য তোমাদের দেখাতেই পাচ্ছি না, কিন্তু আমি নিজে চোখে দেখছি এত সুন্দর লাগছে। এই যে চা বাগানগুলো দেখতে পাচ্ছি, এই যে সব চা পাতা হয়ে আছে, চা গাছ কাটা হয়েছে, সব কেটে নিয়ে গেছে সকালে। আমি যেহেতু প্রথমবার এসেছি তো আমার কাছে তো একটা অন্যরকম ফিলিংসই আসছে, কারণ Darjeeling এত সুন্দর জায়গা, মানে পশ্চিমবঙ্গের মধ্যে এরকম সুন্দর জায়গা খুব কমই আছে। এই যে নিচে যাওয়ার রাস্তা, আমরা যাব এইখান দিয়ে, এই যে রাস্তা রয়েছে এইখান দিয়ে আমরা যাব নিচে, এইখান দিয়ে গিয়ে একদম পুরো শেষ পর্যন্ত যাব। তোমাদেরকেও দেখাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। দারুণ দারুণ সত্যি ভিউটা তোমরা দেখো বন্ধুরা, দারুণ জায়গা, এত সুন্দর জায়গা, সত্যি অসাধারণ। তো দেখো বন্ধুরা এইখান থেকে ভিউটা তোমরা জাস্ট দেখো, সেই নিচের বাড়িগুলো দেখো কত সুন্দর, অসাধারণ লাগছে, অসাধারণ। বন্ধুরা দেখো শুধু ভিউটা জাস্ট দেখো, অসাধারণ লাগছে, অসাধারণ। ওফ সত্যি মন জুড়িয়ে যায় এইসব জায়গায় এসে। আমাদের আসতে অনেক কষ্ট হয়েছে, ট্রেন লেট ছিল, ট্রেনের টিকিট পাইনি, বাসে এসছি অনেক কষ্ট করে, বাসে আমি উঠতে পারি না তবুও বাসে এসছি। কিন্তু আসার পরে এই দৃশ্যগুলো দেখার পর সত্যি আমার কিন্তু সেই কষ্টগুলো আর একদম মনেই হচ্ছে না, সব রকম ক্লান্তি কিন্তু এখন দূর।
দেখো বন্ধুরা, এই গাড়ি নামছে, এত নিচে রাস্তাটা দেখো কত স্লিপ, খুবই মানে সাবধানতার সঙ্গে গাড়ি কিন্তু নিয়ে যেতে হচ্ছে। ড্রাইভারগুলো খুব সুন্দর হয়। আমরা যখন বাসে আসছিলাম Darjeeling য়ে ওঠার যে রাস্তাগুলো, উফ ভয়ঙ্কর রাস্তা, সেইখান দিয়ে যে কিভাবে ড্রাইভার গাড়িটাকে নিয়ে আসছে না দেখলে তোমরা বুঝতে পারবে না। যখন তোমরা বাসে থাকবে আর ওই দৃশ্যগুলো দেখবে তখনই তোমরা ফিল করতে পারবে যে কেমন ভয়টা মনের মধ্যে লাগে। সত্যি মারাত্মক মারাত্মক লাগছে কিন্তু এইখান দিয়ে নামতে। তবে আমার যেটা মনে হচ্ছে যে এইখান দিয়ে নামতে আমাদের কিন্তু ভালোই লাগছে, ওটার সময় যে কি হবে সেটা তো আমি বুঝতে পারছি না, খুব কষ্ট হবে মনে হচ্ছে। ও জাস্ট অসাধারণ অসাধারণ। আমরা সেই ওই উপরে ছিলাম, একদম উপরে ছিলাম, ওইখান থেকে কিন্তু আমরা হেঁটে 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 নিচে চলে এসেছি। এখনো আমাদের যেতে হবে অনেক নিচে, তারপর কিন্তু আমরা আরো ভালো দৃশ্য দেখতে পাবো আশা করি। তো চলো সেই ওইখানটায় আমরা যাব। তো এইখান দিয়ে রাস্তা দিয়ে নামতে নামতে আমাদের যেতে হবে, এখন অনেক রাস্তা। চলো। অসাধারণ অসাধারণ, জাস্ট অসাধারণ ভিউ। আরো অনেক জায়গায় যাবো, তোমাদেরকে দেখাবো। কুয়াশার জন্য তোমাদেরকে আরো ভালোভাবে দেখাতে পারছি না। সেই দূরের দৃশ্যগুলো দেখো, ওইগুলো যদি কুয়াশা না থাকতো একদম দেখো মেঘের মতো হয়ে আছে। ওই কুয়াশাগুলো যখন কেটে যাবে বন্ধুরা, জাস্ট দেখতে অসাধারণ লাগবে। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি টি গার্ডেনে। তো টি গার্ডেনের নিচে আমি চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে। তো এত সুন্দর দৃশ্য, সত্যি খুব দারুণ লাগছে। সকাল পর্যন্ত কুয়াশায় ভরেছিল, আমরা ভাবছিলাম বাইরে বার হব না, ঘরের মধ্যে ছিলাম রুমের মধ্যে। তো তারপর স্নান টান সেরে আমরা ভাবলাম যে একটু বাইরে যাই, গিয়ে দেখি কেমন লাগে। তো আমরা আসার পর এখন কুয়াশা অনেকটা কেটে গেছে, পিছনে দেখতে পাচ্ছ এইসব দৃশ্যগুলো দেখা যাচ্ছে। তখন কিন্তু এইগুলো দেখা যাচ্ছিল না, ঠিক আছে। আমাদের রুম থেকে দেখা যায় অনেক কিছু, যে জায়গায় আমাদের রুমের জানালা থেকে দেখা যায় যে কুয়াশায় পুরো ভরেছিল। এই যে পিছনের এগুলো দেখতে পাচ্ছি এখন, তখন কিন্তু এইগুলো দেখা যাচ্ছিল না, এখন কিন্তু দেখতে পাচ্ছি চোখে, সত্যিই ভালো লাগছে।
সকালে যা কুয়াশা ছিল মনে করছিলাম যে দেখা যাবে না, তো এখন দেখছি সত্যিই ভালো লাগছে। চলো নিচে যাই, দেখা যাক। বন্ধুরা খুবই সুন্দর জায়গা, এইখান থেকে ভিউটা কিন্তু যা দারুণ আসছে, এইখান থেকে দারুণ লাগছে।
না না আগে।
অনেকটা উপরে আমরা ছিলাম, একদম সেই টপে আমরা ছিলাম, ওইখান থেকে কিন্তু ঘুরে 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 আমরা কিন্তু এই রাস্তা দিয়ে নিচে চলে এসেছি। দেখো আমাদের মতো অনেকে এসছে, ঘুরছে, তারাও ফটো তুলছে। তো আমাদের এইখানে আমার তো ভালো লেগেছে। তো এইখানে দেখি আমি সাইফুলের সঙ্গে একটু কথা বলবো, সাইফুলের কেমন লেগেছে। তো সাইফুল, হ্যাঁ, তো তোমার এখানে এসে এই যে Darjeeling এসছো, তোমার তো ভালো লাগছে।
হাই,
তো Darjeeling আসার পর এই যে টি এস্টেট, এই চা বাগানে তুমি এসছো, চা বাগানে আসার পর তোমার কেমন লাগছে?
খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ, তারপরে
এখানে এসে বুঝতে পারলাম জায়গাটা কেমন, কত সুন্দর। আমরা তো সবসময় দেশ গ্রামে পড়ে থাকি, টাকা পকেটে পয়সা থাকে না, ধার করে নিয়ে চলে আসলাম শুধু শুনে।
আচ্ছা, হ্যাঁ, ঘোরার সময় তো আনন্দ করতেই হবে, সে ধার করে হোক আর যাই হোক, তারপরে সেটা পরে দেখা যাবে ধার কিভাবে শোধ করবো সেটা পরে।
হ্যাঁ হ্যাঁ,
গরিব আমরা, আমাদের তো ইচ্ছা তো থাকে।
ওই জন্য চলে আসলাম, এনজয় করতে চলে আসলাম, এনজয় করছি, দেখছি কত সুন্দর পরিবেশ, খুবই সুন্দর, খুবই ভালো লাগছে আমার।
কেমন লাগছে, কেমন লাগছে? তো চলো তুমি থাকো আমার সঙ্গে।
Okay, bye.
তো বন্ধুরা আমরা এই রাস্তা দিয়ে আর যাবো না নিচে, এই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, রাস্তা দিয়ে আসলে অনেকটা ঘুরে আসতে হবে। তো এইখান দিয়ে দেখছি সম্ভবত যারা চায়ের কাজ টাজ করে, চা পাতা তোলে, তারা এইখান থেকে নামা ওঠা করে। তো আমরাও ট্রাই করছি এইখান থেকে নামা যায় কিনা। খুবই কষ্টকর বন্ধুরা, খুবই কষ্টকর। দারুণ দারুণ লাগছে এইসব জিনিস, এইগুলো তো আমরা আগে দেখিনি কোনোদিন, দেখছি সত্যি ভালো লাগছে। যারা দেখেছে তাদের কাছে হয়তো সামান্য কিছু, তাদের ভালো না লাগতে পারে, তো আমাদের কাছে কিন্তু একটা দারুণ জিনিস আমরা এনজয় করছি।
দারুণ দারুণ লাগছে। ওফ, এই সিঁড়ি দিয়ে অনেকটা নিচে কিন্তু নেমে যেতে হবে আমাদের, সেই ওইখানে যাব। তো চলো, এইদিকেও অনেকটা কিন্তু পরিষ্কার হয়েছে, ওয়েদার কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে, কুয়াশাটা কিন্তু কেটে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি দূরের বাড়িঘরগুলো কিন্তু দেখা যাচ্ছে এখন, ঠিক আছে, তখন কিন্তু দেখা যাচ্ছিল না। তো ওইখান থেকে নামার একটা অন্যরকম এক্সপেরিয়েন্স হলো আমাদের। তো যারা এই চা বাগানে আসবে তারা কিন্তু ওইভাবে মানে হেঁটে রাস্তা যেগুলো রয়েছে, হাঁটা রাস্তা, সেইগুলো দিয়ে নামবে না, যেইখান থেকে রাস্তা করা আছে মানে চলার জন্য সেইখান দিয়ে নামার চেষ্টা করবে। তো এইখানে রাস্তা শেষ নাকি আরো আছে বা যাওয়া যাবে সেটা দেখি, তোমাদেরকে দেখাচ্ছি, আমরা নিচে যাই দেখাচ্ছি, চলো। চা বাগানের রাস্তা কিন্তু এইখানে শেষ বন্ধুরা। আমরা দেখতে পাচ্ছি এইখানে একটা বাড়ি রয়েছে, এইখানে এত পরিমাণে ঠান্ডা এখন, এই দেখতে পাচ্ছ যে আগুন করে বসে রয়েছে। তো এই যে এই বাড়িটা, এইখানটাই চা বাগান কিন্তু শেষ।